আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহ অবর সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে এখন তিনটি বিষয় বহুল আলোচিত এক নম্বর নির্বাচন সঠিক সময় হবে কি হবে না নির্বাচন পেছানোর জন্য এক পক্ষ চেষ্টা করছে আর ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন করার জন্য অপর পক্ষ জিত ধরেছে এটি একটি সমস্যা দ্বিতীয় সমস্যা হলো যে আওয়ামী লীগ নামক যে দলটি গণব্রুত্থার মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়েছে তাদেরকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে কি হবে না পক্ষে এবং বিপক্ষে দুটো দল সক্রিয় যথেষ্ট শক্তিশালী আর তিন নম্বর সংবিধান যেটি বাহাত্তরের সংবিধান মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধান সেটি বহাল থাকবে এবং এটার মধ্যে প্রয়োজনীয় যে অ্যামেন্ডমেন্ট দরকার সেই অ্যামেন্ডমেন্টগুলো করার জন্য প্রয়োজনীয় সুপারিশমালা থাকবে নাকি এই বাহাত্তরের সংবিধানটিকে নতুন করে পুনর্লিখন করা হবে অর্থাৎ বাহাত্তরের আদলে ফিরিয়ে এনে এই সরকারের বর্তমান সরকারের যে সকল সুপারিশ রয়েছে ওইগুলোকে সংযুক্ত করে একটি নতুন সংবিধান তিন নম্বর হলো যে পুরো সংবিধানটিকে অ্যাবসলিউটলি একদম ছুঁয়ে ফেলে দিতে হবে ফেলে দিয়ে নতুন যে সরকার এখন আছে এবং তারা যে বিপ্লবের কথা বলছে সেই বিপ্লবের যে স্প্রেট এটিকে ধারণ করে অ্যাবসলিউটলি নিউ ডাইমেনশান মাধ্যমে এটি নতুন সংবিধান রচিত হবে যেটি পাকিস্তানে হয়েছিল আগের সংবিধান বাদ দিয়ে নতুন একটি সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়েছিল এই তিনটি দাগের সমস্যা এই দাগের সমস্যার বাইরে আরও দুটি ছোট দাগের সমস্যা রয়েছে এবং এই ছোটো দাগের সমস্যা নিয়ে মূলত দাগের সমস্যাগুলোর কারণে যে হানাহানি মারামারি কাটাকাটি রক্তপাত খুন জখম হওয়ার সম্ভাবনা রয়েছে তার চেয়ে ছোটো দাগের সমস্যা নিয়ে আরও বেশি খুন খারাপই হওয়ার সম্ভাবনা এক নম্বর হলো একটি যেটাকে বলা হয় স্থানীয় নির্বাচন আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে এক পক্ষ বলছে আমরা ক্ষমতায় এসে বা জাতীয় নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন করব এখন যেভাবে আছে সেভাবে চলুক অপরপক্ষ বলছে যে না স্থানীয় সরকারের কাজকর্ম স্থবিরতা দেখা দিয়েছে কাজেই স্থানীয় সরকার নির্বাচন আগে করা হোক দ্বিতীয়ত হলো যে আরেকটি রেফারেন্ডাম নির্বাচন জাতীয় নির্বাচনের আগে যে নির্বাচনটি মূলত কনস্টিটিউশন নতুন সংবিধান রচনা করার জন্য যে নির্বাচন হয় সেই রকম একটি সাংবিধানিক যে কমিটি বা সাংবিধানিক একটা ভিত্তি তৈরি করার জন্য যে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি এরকম একটা নির্বাচন যেটি সত্তরের নির্বাচনটা যে কারণে হয়েছিল এবং যেভাবে হয়েছিল ওই আদলে সংবিধান রচনার জন্য কেবল একটা নির্বাচন এবং যারা এই নির্বাচিত হবেন তাদের প্রথম কাজ হবে একটা সংবিধান প্রণয়ন করা তারপরে ওটি আবার তারা জাতীয় পার্লামেন্টের মেম্বার হিসেবে কাজ করতে পারেন অথবা অন্য যে কিছু হতে পারে এই দুটো সমস্যা আগের তিনটি বড় সমস্যার চাইতে এই দুটো সমস্যা ছোটো দেখতে কিন্তু এর মাধ্যমে বিভেদ বিসংবাদ মারামারি কাটাকাটি হওয়ার সম্ভাবনা আগেগুলোর চাইতে বেশি এখন এই সমস্যাগুলোর কি হবে সমস্যাগুলোর একটা নিষ্পত্তি হতে হবে মাঝামাঝি হওয়ার কোনো স্কোপ নেই এখানে যারা এর পক্ষে আছেন তাদেরকে বিজয়ী হতে হবে অথবা যারা এর বিপক্ষে রয়েছেন তাদেরকে বিজয়ী হতে হবে এর মাঝামাঝি কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই যদি মাঝামাঝি কোনো কিছু হয় সেখানে এক পক্ষের কবরের উপর অন্য পক্ষের প্রাসাদ রচিত হবে আপনারা সবাই জানেন যে রাজনীতি এমন একটা বিষয় এটি যুদ্ধের চাইতেও মহাপ্রলয় এবং এটিকে বলা হয় অনেকটা ওয়ান ওয়ে ট্রাফিক একবার যদি আপনি এই ঘরের মধ্যে রাজনৈতিক কোনো ঘরের মধ্যে ঢুকে পড়েন এখান থেকে বের হতে পারবেন না আপনাকে এর সঙ্গে লড়াই করে বাঁচতে হবে এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক নিয়তির খপ্পরে পড়ে হোক লোভের পাল্লায় পড়ে হোক যেভাবে হোক না কেন ডক্টর মোহাম্মদ তিনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল কর্তা ব্যক্তিরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে পড়েছেন এদের মধ্যে সাংবাদিক আছেন ব্যবসায়ী আছেন আমলা আছেন কামলা আছেন সাবেক আমলা আছেন বুদ্ধিজীবী আছেন আরও অনেকে বিশ্বাস করেন যদি এদের পতন হয় কিংবা এরা যদি পরাজিত হয় তাহলে আওয়ামী লীগের লোকজন দেখে যেভাবে অপমানিত করে লাঞ্ছিত করে কোর্টকাসারিতে হাজির হতে হচ্ছে পিটমোড়া করে বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে মাথায় হেলমেট পরিয়ে আনা হচ্ছে অনেককে ইনু সাহেবকে দেখলাম সত্য না মিথ্যা জানি না জেলখানার যে ভিজিটার রুম এরকম কিছু একটা হবে সেখানে তিনি দেখা করতে আসেন ওখানে তাকে আচ্ছা মতো কিলঘষি মারা হচ্ছে আবার যখন কোর্টে হাজির করা হচ্ছে তখন আর এক দফা ডিম মারা কিলঘুষি মারা লাথি গুতো মারা এরকম জিনিসগুলো অনেকগুলো হচ্ছে যেটি আওয়ামী লীগের পতনের আগে কল্পনাই করা যেত না বিএনপির কোনো নেতাকে এভাবে হেলমেট পুরিয়ে এভাবে মারধর করে আওয়ামী লীগ কোর্টে উঠিয়েছে বা উঠাবে এটা আমরা কল্পনাই করতে পারতাম না সারা বাংলাদেশে কেয়ামত হয়ে যেত কিন্তু যেটি এখন হচ্ছে আর এই অবস্থাতে যদি আগামীতে আরেকটি ভার্সন পতনের আরেকটি ভার্সন আসে তাহলে পায়ে হ্যান্ডকাপ হাতে হ্যান্ডকাপ এবং অনেকটা আমরা সিনেমার স্টাইলে যেভাবে দেখি ডান্ডা সেই ডান্ডা বেড়ি পরানো হবে এবং সারা শরীরে লোহার পোশাক পরানো হবে তারপর যেভাবে আরব্য রজনীর গল্পের মতো করে জেনাকার ব্যবিসারদেরকে যেভাবে পাথর মারা হয় তো ওইভাবে পাথর মারার চেষ্টা করা হবে আর ওই যে শিল্ড সারা শরীরে যে তাদের বডি শিল্ড থাকবে স্টিলের তৈরি রোবটের মতো টার্মিনেটারের মতো ওইগুলোতে সেই ঢিল লাগবে আর টন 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 করে আওয়াজ হবে এইরকম একটা পরিণতির দিকে যদি যায় এবং সেটা না যাওয়ার কোনো কারণ নেই এ কারণ হল যে কোনো মন্দ কাজ এটি জ্যামিতি হারে বাড়তে থাকে ভালো কাজ বাড়ে না ভালো কাজ কমতে থাকে মন্দ কাজ জ্যামিতি হারে বাড়তে থাকে আমাদের ইতিহাসে বঙ্গবন্ধু বিজয়ের পর বাহাত্তর তেহাত্তর চুহাত্তর সনে তিনি তার রাজনৈতিক কর্তৃপক্ষের সঙ্গে যে আচরণ করেছেন পঁচাত্তরের পট পরিবর্তনের পর সেটি আরও জল্লাদের পর্যায়ে চলে গেছে জেলখানাতে চার নেতার হত্যাকাণ্ড কল্পনায় করা যায় না এরপর এশাদ জমানাতে সেটা আরও বেড়েছে একানব্বইতে সেটা আরও বেড়েছে এরশাদ সাহেব যখন জেলখানাতে গেছেন তার জেলখানাতে সার্কিট ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে যেন তিনি ঠিকমতো প্রাকৃতিক কর্মকাণ্ড করতে না পারেন এবং এরশাদ সাহেব এবং এরশার সাহেবের পরিবারে যে অপমান করা হয়েছে এর চাইতে আবার বেশি অপমান করা হয়েছে ওয়ান ইলেভেনের সময় তারেক রহমান সাহেবের সঙ্গে বেগম খালেদা জিয়ার সঙ্গে আরাফাত রহমান কক্ষের সঙ্গে পিটিএ মানে রহমান কক্কে এবং তারেক রহমান সাহেবকে পিটিএ রীতিমতো জীবন্ত লাশে পরিণত করে দেওয়া হয়েছে তো এখন এই যে বেড়েছে একটার পর একটা বেড়েছে আবার আওয়ামী লীগ যেভাবে ক্রস ফায়ার হয়েছে যেভাবে আয়নাঘর হয়েছে যেভাবে ডিবি অফিসে নিয়ে নির্যাতন করা হয়েছে তার সঙ্গে জ্যামিতি হারে পাল্লা দিয়ে এই বর্তমানে ইনু মিনু টিনু যারা ধরা পড়েছেন তাদের সঙ্গে হচ্ছে আগামী দিকে আগামী দিনেও যারা ঘিনু মিনু পিনু চিনু মিনু টিনু এদেরও এই অবস্থা যেটা বললাম যে ওইরকম হাতে পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে এরকম ঘটানো হবে তো সেটা যদি ঘটানো হয় তাহলে আপনি বুঝছেন আমি বুঝছি এখন যারা আছেন তারা কি বুঝেন না অবশ্যই বুঝেন ফলে এই বোঝার কারণে কি করছেন তারা ইস্যু তৈরি করছেন তাদের ক্ষমতাকে পাখাপুক্ত করার জন্য অথবা নিরাপদ প্রস্থানের জন্য অথবা তারা যাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন তাদের সঙ্গে একটি ঋদ্যত্তাপূর্ণ আন্ডারস্ট্যান্ডিং তৈরি করার জন্য এবং অতীতে এভাবে অনেকবার হয়েছে যেমন এশার সাহেবকে একটা সেফ এক্সিট দেওয়ার কথা হয়েছিল পরবর্তীতে সেই সেফ এক্সিটটা না দেওয়ার কারণে বিএনপিকে অনেক যাকে বলা হয় দায় পরিশোধ করতে হয়েছে তারপর পঁচাত্তর পনেরোই আগস্টের যারা হত্যা ছিলেন তাদেরকে সেফ এক্সিট দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেব এটি ক্যান্টনমেন্টের একটা সিদ্ধান্ত ছিল আবার ওয়ান ইলেভেনের যারা হর্তাকর্তা ছিলেন তাদেরকে শেখ হাসিনা সেফ এক্সিট দেবেন এই চুক্তিতে স্বাক্ষর করে তাকে ক্ষমতা আসতে হয়েছে তো এরকম সব সময় হয় আবার এখন যারা ক্ষমতায় এসেছেন তারা শেখ হাসিনা এবং তার যারা লোকজন আছেন তাদের সবাইকে সেফ এক্সিট দিয়েছেন কাজেই এখন যারা ক্ষমতা আছেন তারা তাদের সেই সেফ এক্সিটের বিষয়ে শতভাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হওয়া পর্যন্ত এরকম যে ইস্যুগুলো বললাম ছোটোখাটো ইস্যু বড় ইস্যু সব মিলিয়ে তাল বাহানা হতে থাকবে এর কোনো সমাধান নেই দ্বিতীয়ত প্রতিপক্ষ তারা আবার যদি কোনো কারণে ঢিল দিয়ে দেয় তাদের দাবি থেকে সরে আসে তারা পরাজিত হয় এবং তারা কোনো কারণে যদি বিজয় না হয় এবং এই যে এখন অন্তর্বর্তীকালীন সরকারের চাল বা চালবাজির সঙ্গে তারা পরাজিত হয়ে যায় তাহলে তাদেরও পিঠের চামড়া থাকবে না তাদের অস্তিত্ব থাকবে না ইলেকশনে জয়লাভ দূরের কথা এর পরবর্তীতে যদি সেনাবাহিনী অ্যাকশনের নামে পুলিশ অ্যাকশনের নামে দেশে জরুরি ব্যবস্থা জারি হয় তাহলে বিশ্বাস করেন বাংলাদেশে আওয়ামী লীগের যত ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হবে এখন বিএনপির এবং জামাতের এখন পশ্চিমারা যেভাবে জঙ্গিবাদের বিরুদ্ধে কথাবার্তা বলছে যদি এই সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকে বা সেনাবাহিনী ক্ষমতায় আসে তাহলে এই যে যাদের বিরুদ্ধে জঙ্গিবাদের অভিযোগ আছে তাদের চামড়া তুলে ফেলা হবে পশ্চাৎ দেশের চামড়া রীতিমতো তুলে ফেলা হবে ফলে যারা নির্বাচন দাবি করছে তারা মূলত একটা ব্রিদিং স্পেস যাচ্ছে জয় হোক পরাজিত হোক একটি রাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন এর পর যে কোনো দমন পীড়ন সেটার একটা সীমা পরিসীমা থাকে কিন্তু অনির্বাশিত সরকারের অধীন কোনো দমন প্রিয়নের সীমা পরিসীমা থাকে না তো সেই দিক থেকে যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেই কর্মকাণ্ডগুলো এখন দুই পক্ষকেই মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে এবং যে যার মতো করে হুম্বি করছেন তম্বি করছেন হুমকি দিচ্ছেন ধামকি দিচ্ছেন কৌশল করছেন চালবাজি করছেন এবং নিজেদের যে বিষয়গুলো সেটা সংস্কার করা হবে শিক্ষাসীনের বিচার করা হবে আগে বিচার তারপরে সংস্কার তারপরে নির্বাচন এ সমস্ত নানারকম ফন্দি ফিকির আসতেই থাকবে এখন পবিত্র মাহের চলছে মাহের রমজানের পরে এটা একই সাথে ত্রিমাত্রিক আকাশে বাতাসে বাঁচতে থাকবে টেলিভিশন টক শোগো মানে ফাটাফাটি ইউটিউবে আমরা যারা বলছি আমাদের রমরম অবস্থা তৈরি হয়ে যাবে এদের পরে তারপরে পত্রপত্রিকাগুলো সাধ্যমতো দেখবে দেশের বাইরে যারা আছে তারা খুঁজাতে থাকবে দেশের ভিতরে যারা আছে তারা পুরো পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করবে সব মিলিয়ে যারা রাজনীতিবিদ আছেন তারা ক্ষমতায় যারা আসতে চান তারা আওয়ামী লীগ এবং ডক্টর মোহাম্মদ তিনুস সহ তার যারা সহযোগী রয়েছেন কেউ শান্তিতে থাকতে পারবেন না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন সুস্থ রাখুন এবং কল্যাণ দান করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকত